ঠিক আছে। এবারে আমার হাতে যে খন্তা ছিল, এবার বাঘের পেটে মারা পজিশন, এবারে আমাকে ওয়েটটা ঠিক রেখে ব্যালেন্স রেখে তো আমাকে খন্তাটা ঘুরোতে হবে। এবার ঘুরিয়েছি, মারবো, সেই মুভমেন্টে আমার সামনে যে ছিল ও দাওয়ালি নিয়ে বাঘের মাথায় মেরেছে।
নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো একটা কথা না বললেই নয় বা বলা দরকার, যেটা হচ্ছে যে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু সুন্দরবনের বিভিন্ন ধরনের বিষয়, যেমন সুন্দরবনের ইতিহাস, সুন্দরবনের সৌন্দর্য, সুন্দরবনের গাছপালা, সুন্দরবনের মানুষের জীবন জীবিকা, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের সামনে নানা রকম ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি বা থাকছি, অবশ্যই থাকবো। তো এই ভিডিওগুলোর সাথে কিন্তু জুড়ে থাকতে, ভিডিওগুলো দেখতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে জুড়ে থাকতে হবে এবং জুড়ে থাকতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা জানাবেন যে কেমন লাগছে আপনাদের। একই সাথে যে আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনাদের যদি কোনো সাজেশান থাকে আমাদের ভিডিও নিয়ে, অর্থাৎ কীরকম ধরনের আপনাদের ভিডিও আপনাদের পছন্দ বা কীরকম ধরনের ভিডিও আপনারা চাইছেন, সেই রকম যদি মতামতটা আমাদেরকে দেন, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী বা আপনাদের ভালো লাগা অনুযায়ী ভিডিওটা তৈরি করতে। চলুন আর দেরি করব না, আজকের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেই বিষয়ের ভিডিওটা আমরা সবাই মন দিয়ে একটু দেখার চেষ্টা করি।
সকালে আমরা ছজন ছিলাম, ঠিক আছে, ছজন ছিলাম।
আচ্ছা,
এবার কাঁকড়াঝোড় থেকে তিনজন তিনজন করে ওরা একটা অন্য খালে ঢুকেছে, আমরা একটা অন্য খালে ঢুকেছি। খাল থেকে উঠে মোটা ধাপার উপরে যাবো আর কি।
মানে কটার দিকে তখন?
তখন যখন ঘটনা ঘটে, নৌকোয় যখন ফিরে আসি তখন বেলা 10টা, ওই 9:30টার দিকে ধরো।
আচ্ছা, মানে আপনারা সকাল থেকেই নেমে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি তখন মানে একদিন যেতেন ওই দিন গিয়ে ওই দিন ফিরবেন নাকি 2-3 দিনের?
না না, 5-6 দিনের প্রোগ্রাম হয়।
5-6 দিনের প্রোগ্রাম, বেশ। আর যেদিন ঘটনাটা ঘটে সেটা কততম দিনে? মানে যেদিন গেছেন ওই দিনই প্রথম ঘটেছে?
না, দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিনের ঘটনা, বেশ। হ্যাঁ, এবার বলুন।
এবার ঘটনা ঘটেছে, এবারে ওই একটা গাছ গলে যাওয়া হচ্ছে আর কি। আমরা তিনজন
হুম।
ছিলাম, আমি ডান, মানে আমার সামনে যে ছিল তার বাঁ পার গুঁড়িলে আমার ডান পা পড়েছে, মানে একটা গাছ গলে যাওয়া হচ্ছে আর কি, ঝাঁটি গোড়ান, ওই গাছটা গলে গেলে ওপারে ফাঁকা।
আচ্ছা,
এবার দুজন খেয়ে গেছে, তিনজনের মাথায় আমি লাস্টে ধেপেছি আর বাঘ ধরেছে। আমি বলি আমাকে বাঘ ধরেছে,
চিৎকার শুরু করেছে সঙ্গে সঙ্গে।
আমি বলছি আমাকে বাঘ ধরেছে। এবার বাঘের চাপে এবার আমার মাটিতে হাত পড়ে গেছে। এবার একটা বাঘ যত হোক 1 কুইন্টালের ওপর ওজন, মাটির হাত পড়ে গেছে। আমি বাঁ বগলের নিচ থেকে দেখতে পাচ্ছি যে বাঘের পেট,
আচ্ছা,
ঠিক আছে। এবারে আমার হাতে যে খন্তা ছিল, এবার বাঘের পেটে মারা পজিশন, এবারে আমাকে ওয়েটটা ঠিক রেখে ব্যালেন্স রেখে তো আমাকে খন্তাটা ঘুরোতে হবে। এবার ঘুরিয়েছি, মারবো, সেই মুভমেন্টে আমার সামনে যে ছিল ও দাওয়ালি নিয়ে বাঘের মাথায় মেরেছে। আমি শুনতে পেয়েছি ভেটকি মাছের মতো জোর সাড়া হয়েছে।
ওই যা মেরেছে ছেড়েছে, আমি সঙ্গে সঙ্গে উঠে রাশ দিয়েছি। রাশ দেওয়ার পরে আমি ভাইপো কোথায় গেল, বলে ওই দিয়ে গেছে কাকা, ও আবার আসবে। আমার আরেকজন আমার ভাই ছিল, সে বলছে এই ওর মাথায় আর একটা গামছা বাঁধ। একটা গামছা বাঁধা ছিল, সে সামেত কামড়েছে,
আচ্ছা,
দিয়ে ও আর একটা গামছা বেঁধেছে, বেঁধে বলছে আমি এই কী করবি, কাঁকড়া ব্যাগ তোরা নে। বলে না আমরা কাঁকড়া ব্যাগ নেবো না, তাহলে আমাকে কাঁকড়া ব্যাগ দে। তো 7-8 কিলো কাঁকড়া ছিল, দিয়ে আমি খেড়ো কাঁধে করে দুটো নিয়েছি। ওদের বলছে এই দেখ তোরা সামনে পিছনে লক্ষ্য কর, আমি দু সাইড লক্ষ্য করছি, ঠিক আছে। এবারে ও এলে এবারে জঙ্গল তেড়ে আসবে, আর তো লুকিয়ে আসবে না, আর আমিও শুনতে পাবো না। বাই চান্স যদি আসে আমাকে ছেড়ে যাবি না, আমাকে খন্তাটা দিবি, তারপর আমি দেখবো। বলে খানিকটা 50-60 হাত পিছিয়ে গিয়ে দেখ খালে পার হয়ে গেছি। খালে পার হয়ে আসছি, রক্তও পড়ছে। আমি রক্ত যত যাই যাক, রক্তর দিকে তোরা তাকাবি না।
মানে আপনার মাথায় আক্রমণটা হয়েছে,
হ্যাঁ, মাথায় এই বুকে এই,
ওই মানে বুকের ওই যে ওটা কি বাঘের নখের দাগ?
হ্যাঁ হ্যাঁ আঁচড়ে ছিল আর কি।
আচ্ছা
এই যে পিঠে আছে, সেই পায়ে এই যে দুটো তিনটে শিরে কাটা, এ পায়ে তিনটে শিরে কাটা।
আচ্ছা আচ্ছা,
দিয়ে আসছে, ওর মাঝে মাঝে বলছে এবার কাকা কাঁধে করে নেবো। আমি না, আমার কাঁধে করতে হবে না, আমি হেঁটে যাবো।
মানে এইগুলো, এই চোটগুলো থেকে তখন রক্ত পড়ছে।
হ্যাঁ পড়ছে বলে আরও তিনজন ছিল, আরও পিছিয়ে এলাম। পিছিয়ে ওদের ডাকতে ওরা বলে এই কাঁধে করে না, আমি কাঁধে করতে নেবো, আমি হেঁটে যাবো বলে ধরো মাইল তিনেক হেঁটে গেছি।
3 মাইল হাঁটছেন, মানে যেখানে বাঘের আক্রমণ হচ্ছে সেখান থেকে আপনার নৌকো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে নৌকোয় বলি ঝোড়া বেঁধে দে, বা কী হবে ঝোড়া বেঁধে চান করে না একজন। দিয়ে সঙ্গে সঙ্গে স্যুট জামা খুলে দিয়েছি, রক্ততে ভিজে গেছে, বলি পাকে পুঁতে দে ওগুলো। দিয়ে পাকে পুঁতে দিয়েছে, আর একজন ঝপ করে জামা কাপড়গুলো রক্ত ভিজে গেছে।
তাকে কি পুঁতে দেওয়া হলো? জামা কাপড়গুলো? আচ্ছা
এবারে বলি একজন চান করে নে, চান করে নৌকোয় চণ্ডী যে তেল দেওয়া হয়, ও তেল দেওয়া শুকুর নয়, ওই তেলটা চণ্ডীতে দিয়ে বাঁ হাত নিচে পাত, চণ্ডীর গায়ে না যেন হাত লাগে, যেইটুকু তেল পড়বে সেইটুকু ঠাকুরের নাম করে এগুলো লাগা।
আচ্ছা, মানে এটা আপনাদের তখনকার একটা সংস্কার,
দিয়ে হ্যাঁ তেল লাগিয়েছে, লাগানোর পরে তখন বলছে এই দেখো পান্তা ভাত। এবার আমার মনে মনে আছে যে আমি ব্যথা হলে আর খেতে পারবো না, তার আগে খেয়ে নিতে হবে।
খেয়ে নিতে হবে।
ওদের আর সেরকম বলিনি, দিয়ে বলি বেশি করে পান্তা চটকে তরল করে দে খাবো আমি। বলে পান্তা চটকে তরল করে দিয়েছে, খেয়েছি। তখন আমি এই মোবাইলটা খুলতো, তখন মোবাইল খুললো, তা বেলা 10টা বাজে। তখন এই তোরা খাবি নি? বলে না খাবি না। এই খা, সবাই পেটের দায়ে এসছি তো, কেউ তো ইচ্ছে করে ঘটনা ঘটায়নি, যা হয় ঠাকুর গেড়া। দিয়ে ও বকতে ওরা খেলো, বসে আছি। বেলা 3টের সময় জোয়ার এসছে,
আচ্ছা, মানে এখন আপনারা নদীতে আটকে আছেন যেখানটায়, সেখানে জোয়ারের জল নেই যে আপনারা নৌকো নিয়ে বেরোবেন।
বেলা 10টা থেকে। না না, আমাদের এবার গণ হিসাবে তুলে দিয়েছি, আবার উঠতি গণে আমরা নেমে আসবো, সেরকম প্রোগ্রাম।
আচ্ছা,
এবার বলছে বলে হাত 50 নৌকো ঠেলতে হবে।
মানে 3টের সময়ও যে জল এসছে তাও 50 হাত ঠেলে তবে জলে পেতে।
হ্যাঁ, এবার যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। তখন আমি বলছি এই দেখ আমার বালিশে খোলে ওষুধ আছে, দুটো ট্যাবলেট দে তো খাই। বলে দুটো খাবে? আমি হ্যাঁ দে। দুটো দিয়েছে, তাতে হয়নি, আরও যন্ত্রণা হচ্ছে। তখন আমি কিন্তু বিড়ি খেতাম না।
আচ্ছা।
আরে আমাকে সপাচেক বিড়ি দে। এবারে কী হবে? আমি লাগবে। এবারে একসঙ্গে 4টে 5টা করে বিড়ি টানছি। ওই তারক জানা ছিল, বলছে বলে কী আমি ঠিক আছে। এবারে ওরা নৌকো ঠেলে নামিয়েছে। তখন বলছে বলে কোন ধার থেকে যাওয়া? আমি বাহার নদীতে যাওয়া হবে। বলে খানিকটা বার হয়েছি, তখন ডিউটি বোর্ড এসেছে। বলে কী করবো কাকা? আমি সাইডে ঢোকা, সাইড খালে ঢোকা, ওই সাইড খালে ঢুকিয়েছি।
মানে ওদেরকে লুকিয়ে আপনারা চলছেন তখনও?
হ্যাঁ হ্যাঁ, তার সাইড খালে ঢোকা, ওই সাইড খালে ঢুকিয়েছি। তারপরে ডিউটি করে চলে যেতে, তারপরে আমরা বার হয়ে এসেছি। এসে বাড়ি তার পরের দিন এসেছি আমরা, যেদিন ঘটনা ঘটে তার পরের দিন এসেছি। আসার পরে ওই মানে কাঁটার কাছে, কাঁটার কাছে উঠেছি।
বাড়িতে মানে যখন আসেন তখন পরের দিন কটা বাজে?
হ্যাঁ, 3টে 3:30-এর সময় এসেছি।
মানে বিকেল?
হ্যাঁ,
ওরে বাবা।
দিয়ে ওই কাঁটার ধারে উঠেছি, উঠে ওইখান দিয়ে হেঁটে হেঁটে এসেছি। এসে সীমন্ত দাকে দেখিয়েছি। সীমন্তকে দেখানোর পরে বলে এই সর্বনাশ, কী করবো, অনেক টিজ হবে তো। আমি তুমি তোমার কাছে কী ওষুধ আছে সহসা ঠেকানোর মতো, তুমি আমার বাড়ি চলো। বলে ওই পথে হেঁটে এসে বলে দুটো নতুন ব্লেড নেবো। দুটো নতুন ব্লেড নিয়েছি শঙ্কর মাঝির দোকান থেকে। নিয়ে ওই পথে আসছি, আমার বৌদি আর বৌমা খেসারি করে বুকড়োচ্ছে বাবার মধ্যেখানে। আমি বলি বৌদি শোনো। বলে কী হয়েছে? আমি শোনো না। বলে কী হয়েছে? আমি চলে যাও, গিয়ে তো একজন গরম জল করবে, আর একজন আমাদের বাড়িতে পুষ্টিভাত থাকে ভালো, আর নচেত মধু ডাক্তারের বাড়ির কথা আমার কথা বলবে, বেশি করে পুষ্টিভাত নেবে, চটকে তরল করবে, খাবো আমি, তার চলে যাও, কাউকে কিছু বলবে না। বলে যখন এইখানে উনুনে ধোঁয়া ওঠে তবে আমি সেখান থেকে হাঁটা শুরু করেছি।
আচ্ছা,
দিয়ে এখানে এসেছি, বলি পোস্টার চটকানো হয়েছে? বলে হ্যাঁ। বলে ঘরে এসো। আমি না, বাড়ি নিয়ে এসো। বলে এখানে খেয়েছি, আমি মধুকে ডাকো। বলে কেন? আমি কেন কথা নয়নি, মধুকে ডাকো। দেখেছি আমি একটা গরম জল ভালো জায়গায় করে ঢালো, চেয়ার একটা নিয়ে যাও। বলে কেন নিয়ে যাবো? আর কেন কথা মারেনি, নিয়ে যেতে বলছি, নিয়ে ঘরে আড়াল নিয়ে যাও। এবার ওই পারে গিয়ে খুলতে তবে ওরা দেখ, হ্যাঁ জানতে পেরেছে কান্নাকাটি হয়েছে।
জানতে পারল।
আমি বললাম, আমার সামনে কেউ কাঁদবে না একদম। তখন সীমন্তদা বলে কী করবো? আমি তুমি ডাক্তার, আমি বলবো কী করবো? আচ্ছা হোক, ভালো করে গোটা মাথা নেড়া করো, পরিষ্কার করো ভালো করে। পরিষ্কার করে তারপরে ড্রেসিং টেসিং করেছে। তারপরে লোকজন কাঁড়ি, তখন অন্ধকার হয়ে গেছে একদম।
হুম।
অন্ধকার হয়ে গেছে। তারপরে ফার্স্টে ফোন করলাম, বললো যে জামতলায় নওয়াক যেতে। আমি স্যার এই মুহূর্তে যাওয়া সম্ভব না। বলে তাহলে তুমি কাল সকালে জামতলায় যাবে, তোমাদের নৌকোর মাঝিকে পাঠিয়ে দাও, আমরা ওখানে ফটো করতে যাবো। আমাদের নৌকোর মাঝি গেল ফটো করতে, আমি জামতলায় গেছিলাম।
হুম।
এই তো জামতলায় এক মাস ছিলাম।
এক মাস? আচ্ছা।
তো সম্পূর্ণ আমার পয়সা খরচা হয়েছে, কিন্তু আমার হিসেবে যে 85-85 হাজার টাকা খরচ হয়েছে। এবার আমি নিজে সেই সব বিল নিয়ে সামিনা শেখের কাছে দিয়ে এসেছি একদম। যে গামছা মাথায় মারা ছিল কামড়েছে ম্যাডামকে দেখিয়েছি, ওখানে দিয়ে এসেছি। টাকা আমি পেয়েছি একবার 7,712 টাকা, আর তারপরে যা টাকা এসছে সব অফিসার বকলমে সই করে টাকা নিয়ে নিয়েছে। তারপরে ম্যাডামকে ফোন করলাম, বলে আমি তো টাকা ছেড়ে দিয়েছি, এবার অফিসার যদি বেইমানি করে আমরা কী করবো? আর এখন রাজনীতি কালার, আর কী করবো, কাকে বলবো, আর কিছু বলিনি, যা মনে করবো হারিয়ে গেছে যা।
জীবন ফিরে পেয়েছি।
হ্যাঁ, এই পর্যন্তই খাটাখাটনি হচ্ছে টুকটাক। এই
মানে ওই যে নৌকো ছিল তখন ওটা কি আপনাদের মানে মেশিন চালিত নৌকো, দাঁড়ের নৌকো?
দাঁড়ের নৌকো, দাঁড়ের নৌকো, হ্যাঁ দাঁড়ের নৌকো।
দাঁড়ের নৌকোতেই ছিলেন তখন। আচ্ছা।
তারপর জামতলাতে ওখানে
হ্যাঁ, মানে যে জায়গায় দুর্ঘটনাটা ঘটেছিল সেই জায়গাটার নামটা কি, জঙ্গলটার নাম কি?
ওই বেনিফুলি, বেনিফুলি পুকুর বালি।
বেনিফুলি। আচ্ছা, মানে বেনিফুলি তখন আপনার দাঁড়ে বেনিফুলি এখান থেকে যেতে আসতে যেতে কত সময় লাগে?
না না, আমাদের নৌকোটা অনেক উপরে ছিল।
হ্যাঁ,
এবারে ওরা তো অন্ধকার হয়ে গেছে, আস্তে আস্তে ওরা অন্ধকারে আবার অন্য জায়গায় চলে গেছিলো, ঠিক আছে, ভুল করে।
ভুল করে।
এবার সেইটা বেড় দিয়ে আসতে তো হয়রান হয়েছে।
আচ্ছা।
এবার মনে একটা টেনশান যে ঠিক যাচ্ছি, অন্য জায়গায় চলে গেছে।
হুম। টেনশন তো আছে, এরকম একটা রুগী তাকে নিয়ে বাড়ি ফিরছি আমরা, মানে
হ্যাঁ, অন্য জায়গায় চলে গেছে। অন্য জায়গায় যখন যায় আমি তখন জানতে পেরেছি যন্ত্রণা হচ্ছে, মাঝে মাঝে এমন মনে হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি না, তবু ওদিকে বলে আমি ঠিক আছি।
মানে ওদের মনের জোর বাড়ানোর জন্যে।
হ্যাঁ, করার জন্য। এবার সেখানে আমি বলি, এখানে এসেছিস কেন? বলে সর্বনাশ, কোথায় এসেছিস? বলি আমি তো একদম বাহার নদী চলে এসেছিস।
হুম।
বলে আবার বলি এখানে নোঙ্গর দে, বলে না চলে যাবো। আমি না, আবার অন্য জায়গায় যাবি বলে আবার সেখানে নোঙ্গর ছিলাম, নোঙ্গর করেছিলাম। তারপরের দিন সকালে এসেছি। সকালে আসতে আসতে 3:30, 3টে সাড়ে, আমরা যখন আসি গঙ্গাময়ী তখন গঙ্গার ঘাটে এসেছি, তখন 3টে 3:30 বাজে। এই পর্যন্ত।
সেই এই ঘটনার পর থেকে আর আপনি নৌকোয় যান না?
না না না,
আচ্ছা, কেন আপনাদের মানে এই নদীতে যাওয়া, মানে বেশিরভাগ মানুষই তো এখন মাছ কাঁকড়ার জন্য নদীতে অনেক মানুষকে যেতে হয়, এই যাওয়াটা কেন?
আমরা যাই না, যাবো না, না বলেছি আর যাইনি।
না না,
অনেকে অনেকে বারণ করেছে, সেই থেকে আর যাইনি, না যাবো না, যাওয়া
না যারা যায়, যারা নদীতে যায় এক প্রকার বাধ্য হয়ে, মানে একটা সমস্যাটা কী ধরনের বাধ্যতা আছে যে যেতেই হয় নদীতে?
পয়সা এখন 1 কেজি কাঁকড়া ধরলে 400 টাকা, ঠিক আছে। এবারে জীবিকা নির্ভর করবে, কি করবে, সংসার এখানে চলছে না।
এখন আমার অভাব কত,
এবারে এখানে তো আর সারা সারা মাস আর লোকের বাড়ি কাজ হচ্ছে না, এবার কি করবে? এবার ফাঁকে গেলেও সব ঠিকাদাররা পয়সা ঝেড়ে দিচ্ছে, তো কী করবে তুমি?
আগে প্রচুর অভাব, ওই চারজন বাচ্চা আমার খাটাখানির উপরে,
মানে তখন সংসারে আপনার কতজন, মানে স্বামী স্ত্রী ছাড়া কতজন খেতে?
আমরা স্বামী বাচ্চা নিয়ে আমরা ছজন, চারটে বাচ্চা, আমরা ছজন।
আচ্ছা, মানে ছজনের সংসার
এই বাস্ত বাড়িটুকু।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই পরিস্থিতি, এইটুকু জায়গা।
চালাতে মানে মানে এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আমার তখন বাবা মা বেঁচে ছিল, জায়গা জমি আমি ভাগে নিইনি তখন, লোকের জায়গা চাষ করে খেতাম, মধু ডাক্তারের পাট চাষ করে খেতাম, 5 বছর চাষ করেছি আমি।
এই জায়গা আবার ভাগে পাইছিলি নি, অনেক কবজা পিটান টিটান খেয়া
তোমার বাবা ছিল তখন জানে।
এখন আপনি তাহলে এই চাষাবাদই করেন,
এইটুকু।
এই চাষবাস করছি আর।
এই চাষবাস করেন, এগুলো স্থানীয় বাজারে বিক্রি হয়, এর উপরেই চলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ছেলেপুলেরা একটু বড় হয়ে কেউ আপনাকে হয়তো কিছুটা সহযোগিতা করছে।
হ্যাঁ, ছেলে তো তখন 5-এ 6-এ পড়তো,
এই একটা ছেলে
আচ্ছা,
তা ও তো আবার ফাঁকে গুজরাটে চলে গেল। বলে বলে বাবা অন্তত মাধ্যমিকটা দে, বলে মাধ্যমিক দিলে সরকারি চাকরি, সরকার কি চাকরি দেবে? ওই এদিক ওদিক করতে করতে ঘুরতে ঘুরতে গুজরাট চলে গেল।
দেনা পাওনা করে দেখিয়ে রেখে দিয়ে ওই চলে যাইল।
এবার 3টে মেয়ের বিয়ে দিয়েছি, তারপরে ছেলে ঘরে এসছে।
মানে ও গেছে এক প্রকার আপনাকে সাহায্য করার জন্যেই, আপনাকে সাহায্য করার জন্যেই যে কিছু টাকা, মানে সংসারের অনটনটা দেখেছে তো সামনে থেকে, বাবার এই অসুবিধায় করে বাবা আর যেতে চাইছে না, মানে মনও চায় না, মানে অভাব থাকলেও আর কিছু করার নেই।
বাহ বাহ, ও 8-9 বছর ছিল গুজরাটে। হুম হুম হুম, সেই থেকে আমি নদীতেও যাইনি, একদম একদম বন্ধ।
মানে আপনাদের ভাষায় লোকে তো বলে যে একবার যাকে বাঘে ছুঁয়েছে তাকে নাকি দ্বিতীয়বারও আবার।
সে বলে অনেকে, তবু অনেকে যাচ্ছে, ঠিক আছে, আমি যাইনি একদম না।
আচ্ছা, আপনার মন চায়নি, আপনি যাননি। এই তো আপনাদের এলাকায় কাছাকাছি খুব সম্প্রতি বাঘের হানা একজন মারা গেল।
হ্যাঁ হ্যাঁ, এই তো ওই ট্যাঙ্কুরদার বাড়ি।
ইনি জানে ভালোভাবে, তোমার কত দূরে নাকি
তারপর শুনতে পাচ্ছি তোমার তো ওই ভুবনেশ্বরী না ওই ভাষাটা কোথায়, তো ওখানে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আবার কে বলছে চুনচুনি বুড়ি মরে, বিভিন্ন রকম বিভিন্ন রকম কথা শোনা যাচ্ছে।
মানে এই যে ঘটনাটা ঘটে গেল, প্রায় তো বললেন এক মাস আপনি ছিলেন জামতলা হসপিটালে, মানে করাত ঘুম হয়নি আতঙ্কে?
আমার এখনও ভয় লাগেনি, আতঙ্কে আমার ওসব, আমার শুধু যন্ত্রণায় ওসব চিন্তা আমি একদম ছেড়ে দিয়েছি।
মানে আগে কোনো দিন এরকম, এই ঘটনার আগে কোনো দিন বাঘের মুখোমুখি হয়েছেন বা কাছ থেকে দেখেছেন বাঘকে?
হ্যাঁ, অনেকবার অনেকবার হয়েছে,
আচ্ছা, কীরকম মনে পড়ে কোরকম একটা ঘটনা যে হ্যাঁ খুব কাছাকাছি, হয়তো খুব ভয়ের একটা পরিবেশ তৈরি হয়েছে?
অনেক জায়গায় দেখেছি, হয়তো মধু ভাঙতে যাচ্ছি, বাঘ শুয়ে আছে, এই দাবড় দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, অনেক সময় কাঁকড়া ধরতে যাচ্ছি, আমি সামনাসামনি হয়েছে, রাসারাসি হয়েছে, চলে গেছে। হ্যাঁ, এই তো এই আক্রমণটা হয়েছে পেছন থেকে, ঠিক আছে, সামনাসামনি না।
মানে তখন আপনারা যখন মানে
সামনাসামনি হলে এখনও আমি বলছি, সামনাসামনি যদি আসে আমার কিছু, আমি একা তাড়িয়ে দেবো।
সামনাসামনি কি বাঘ
হ্যাঁ,
মানে আপনাদের কি মনে হয় সামনাসামনি বাঘ চোখাচোখি হলে অত সহজে আক্রমণ করে না?
না না না, পেছন থেকে যেমন বিড়াল ইঁদুর ধরে সাইড থেকে, ওই সামনাসামনি ধরতে পারে না, ও গর্তে ঢুকে যাবে, ওরকম বাঘও তাই।
মানে তখন আপনাদের আত্মরক্ষার অস্ত্রটা কি থাকতো? আপনারা যে যেমন কাঁকড়া বলছেন, তিনজন আপনারা যাচ্ছেন কাঁকড়া ধরতে,
অস্ত্র বলতে ওই কাঁকড়া গর্ত খোলা একটা খন্তা ছিল ওই বাড়ি এই পর্যন্ত, এছাড়া কিছু না।
মানে ছোটো গাঁইতি মতো আর কি, শাবল টাইপের।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, ওটা কি তিনজনের হাতেই থাকতো?
না না, দুজনের হাতে থাকতো, আর একজন কাঁকড়া বাঁধতো আর কি, বেঁধে সঙ্গে সঙ্গে বেঁধে নেওয়া হয়।
তার মানে দুজনের হাতে ওই রকম দুটো গাঁইতি আছে আর একজন নিরস্ত্র, তার হাতে কিছু নেই, একটা ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, না ওই ব্যাগ। হ্যাঁ
মানে এই অবস্থায় আপনার মনের জোরেই যেতে হতো, কারণ আপনারা তো যাচ্ছেন বাঘের জঙ্গলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ও অনেকবার ওরকম হয়েছে, বাঘের সামনাসামনি হয়েছে।
বাঘের তো মুখোমুখি হতেই পারেন, পেটের দায়ে আর মনের জোর নিয়েই যাওয়া, তাই তো?
হুম, যা ঠাকুর ঠাকুর করে যা।
এছাড়া তো কোনো আর এ নেই। তা এখন এই যে আপনার এই যে যন্ত্রণা, এই যে জায়গাগুলো যেগুলো আহত, মানে ক্ষত চিহ্ন যেগুলো দেখাচ্ছেন, এইগুলোতে কোথাও যন্ত্রণা টন্ত্রণা হয় যে এরকম?
হুম, না না, আমার এই ডান বাঁ কানটা শুনতে পাইনি, এই ডান কানটা
ডান দিকে কানটা শুনতে পান না, মানে এটা ওই আক্রমণের পরে পরেই?
না। হ্যাঁ, আক্রমণের পরে এটা ইয়ে হয়ে গেছে, পর্দাটা ফেটে গেছে। আমি নীলরতনে গেছিলাম,
আচ্ছা
যে সার্জেন ছিল, এখন সে আছেন কি জানিনি, 10 নম্বর রুম, এই তিনতলায় 10 নম্বর রুমে বসে। আমি আর মধু ডাক্তার দুজনে গেছিলাম।
আচ্ছা।
সে ভদ্রলোক বলছে যেতে, মেশিন বসিয়ে দিয়েছে, এবারে তিনটে শিরে তিন ভাগ কাটা হয়, রগ তিনটে রগ তিন ভাগ কেটে গেছে।
ছোটে কাটে ঝাড়ো।
ভদ্রলোক বলছে, বলে 20,000 টাকা লাগবে। আমি বলি, স্যার আপনার কথা শেষ হয়েছে? বলে হ্যাঁ। আমি আপনি দেখলেন, আমরাও দেখলাম, আমরা মুরগি ছাগল অনেক কেটেছি, ঠিক আছে, রগটা মানে শক্ত, একটা দুলফো ঘাসের অংশ তিন ভাগ কেটে গেলে তার কি থাকে? কিছু থাকে না। তা আপনার কথা শেষ হয়েছে? বলে হ্যাঁ। আমি বলি, আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আমি আমার হাতটা ভেঙে গেছে, আপনার কাছে এলাম, আপনি প্লাস্টার করলেন, আমি সলিড হাত পাবো? একটু বাঁক হবে। আমার এই নলিটা খারাপ হয়েছে, আমার পয়সা আছে, আপনার কাছে এলাম, নলিটা পাল্টে দিলাম, যে পরিমাণে ভাত ঘেঁটতাম সে পরিমাণে পারবো কি?
সে তো আগের মতো তো আর হবে না।
পারবো না। তাহলে আপনি বলছেন মাইক্রো সার্জারিতে হবে, তাহলে আপনি বলছেন 20,000 টাকা, আমি এই আপনার টেবিলে বসে এইখানে বলছি, আমি আপনাকে 30,000 টাকা দেবো, আপনার প্যাডে আপনি সই করে দিতে পারবেন না? আমি বাঁ কানে যেমন শুনতে পাচ্ছি ডান কানে শুনতে পাবো। তখন বলছে চুপ করে আছে, 15-20 মিনিট চুপ করে আছে। স্যার বলুন। তখন গায়ে হাত চাপড়াচ্ছে। কি বলুন? বলে বাবা আপনি তুমি জঙ্গলে যাবে না। আমি না, আমি যাবো না, ঠিক বলেছি, অনেকে বলেছে না বলেছে, আমি যাব না, কত হাজার হাজার লোক না বলেছে যাব না, আপনি কি বলুন? বলে আমি পয়সা ওষুধ লিখে দিচ্ছি, আর আপনি গিয়ে খান, 3 দিন পরে মোবাইল লাউড স্পিকার দেবে, আর যদি শুনতে পাও তাহলে ফোন করবে, আর নচেত করতে হবে না। আপনি বললেন যে 20,000 টাকা, বলে ডাক্তারি পলিটিক্স। আমি কতজনকে ঠকিয়েছেন এরকম?
এখন চুপ করে আছে, সাড়া করে।
আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশানে যে কেমন লাগলো এই ভিডিওটা, কারণ আপনাদের কমেন্ট কিন্তু আমাদেরকে আরও এক ধাপ এগিয়ে যেতে সাহায্য করবে বা আরও নতুন নতুন এবং আরও মজার মজার ভিডিও বানাতে বা এরকম ভয়ঙ্কর ভিডিও বানাতে কিন্তু উৎসাহ যোগাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।